নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী আবার এসে গেলাম শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন ছোট্ট বন্ধুকে নিয়ে। ডোনা, তুমি কি অনুষ্ঠানটা দেখছো? তাহলে বলো তো আমি কার সাথে বসে আছি? হ্যাঁ, ঠিক বলেছো, তোমার ছোট্ট বোন তানির সাথে। তো তানি, তুমি বলে দাও তো সবাইকে তোমার ভালো নামটা কি?
সাক্ষী সেনগুপ্ত।
দর্শক বন্ধুরা, ওকে আমরা সবাই আদর করে তানি বলে ডাকি, আর ওর ভালো নাম হলো সাক্ষী সেনগুপ্ত। আমার খুব ভালো লাগছে দেখে যে বেদত্রী আমাদের ছোট্ট সাক্ষীর সাথে আজকে হারমোনিয়ামের সঙ্গত করছে। বেদত্রী, তোমাকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
Chetan কাকু, তোমাকে আবার নতুন করে স্বাগতম জানাচ্ছি। তাহলে আমরা শুরু করে দিই?
নিশ্চয়।
তো তানি, তুমি কোন গানটা গাইবে?
I তবে সহচরী।
আচ্ছা, তাহলে ভালো করে গাইবে। All the best.
All the best. আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবে গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবে গান। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবে গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব মোদে ভরে দিবানিশি মন প্রাণ। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবে গান। ঢালো ঢালো শস্য ধরো, ঢালো ঢালো যোচনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলে ঢলে, হলো সে তো তটিনী, হলো সে তো তটিনী। উথলে ছবি তো রবি খুলে দে রে মনপ্রাণ, তাই তবে sohochori হাতে হাতে ধরে ধরে নাচিবি গিরি গিরি গাইবে গান।
বাহ, অনেক সুন্দর করে গাইছো, তাই না বিক্রম কাকু?
Thank you.
Tani, আমি একদিন তোমাদের বাড়িতে যখন গেছিলাম, তুমি ময়না পাখি গানটা আমাদেরকে শুনিয়েছিলে না? তো এই গানটা শুনে আমার অনেক ভালো লেগেছিল। আমি মনে করেছি তুমি আজকে এই গানটা গাইবে। তাহলে আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি আরেকদিন এসে আমাদেরকে ময়না পাখি গানটা শোনাবে, ঠিক আছে? দর্শক বন্ধুরা, ও অনেক ভালো করে ময়না পাখি গানটা গায়। আপনারা আগামী কোনো একটা শিশু মেলার পর্বে এই গানটা শুনবেন। বেদশ্রী, তুমি দারুণ সঙ্গত করেছো।
ধন্যবাদ।
তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে।
কি রিকোয়েস্ট দিদি?
তুমি তো আজকে ওর সাথে সঙ্গত করেছো, তো তোমাকে আমি রিকোয়েস্ট করছি তুমি আরেকদিন এসে আমাদেরকে একটা গান শুনিয়ে যাবে।
ঠিক আছে।
বিক্রম কাকু, তোমাকে আর কি বলবো, তুমি ওর সাথে যাবে।
নিশ্চয়।
তাহলে তানি, চলো আমরা দর্শক বন্ধুদের থেকে বিদায় নিয়ে নিই।
ঠিক আছে।
তুমি জানো আমরা কিরকম বিদায় নিই?
না।
আমরা আগে 1 2 3 বলবো, তারপর বাই বলবো, ঠিক আছে? বলো, ক্যামেরার দিকে দেখে বলো, 1 2 3, টাটা।